জেলা bnp র কার্যালয় পোড়ানোর মামলায় চার আসামিকে গ্রেফতার করল rab. গত চারই আগস্ট ঝিনাইদহ জেলা bnp র দলীয় কার্যালয় পোড়ানোর মামলায় চার আসামিকে আটক করেছে rab ছয় ঝিনাইদহ ক্যাম্পের আভিযানিক দল। সদর উপজেলার গোয়ালপাড়া বাজার এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়েছে বলে rab ছয় জানায়। আটককৃতরা হল গোয়ালপাড়া গ্রামের নূর মোহাম্মদের ছেলে মোহাম্মদ অসীম হোসেন, পৈলানপুর গ্রামের মৃত শমশের মোল্লার ছেলে আজাদ মোল্লা, নারায়ণপুর গ্রামের লিয়াকত মোল্লার ছেলে স্বপন মোল্লা ও চুয়াডাঙ্গা গ্রামের মৃত আফতাব উদ্দিনের ছেলে সাজিদুল ইসলাম সাজেদ, সদর উপজেলা স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। আটককৃতদের সদর থানায় সোপর্দ করা হয়েছে বলেও জানিয়েছে rab. এর আগে ওই মামলায় rab অভিযান চালিয়ে সদর উপজেলার মধুহাটি ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি আলমগীর আজাদ সম্রাট সহ ছয় জনকে আটক করে থানায় সোপর্দ করে।
ওই জন্য ওখানে বেরোচ্ছে না।